Everyone, welcome back to my another new blog. So আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ড্রেসিং টেবিল গোছানোর একটি ব্লগ। কারণ আমার ড্রেসিং টেবিলের অবস্থা দেখলে আপনারাও মাথা ঘুরে মানে ফ্লোরে পড়ে যাবেন, এমন একটা অবস্থা, মানে কি বলবো। এখন আপনাদের সাথে শেয়ার করছি কারণ যাদের বাসা হচ্ছে ড্রেসিং টেবিল গোছানো অনেক ঝামেলা মনে করেন, কিন্তু এটা যদি আপনারা দেখেন অনেক ইজিলি আপনারা হচ্ছে ড্রেসিং টেবিলটা গুছিয়ে ফেলতে পারবেন, কোনো ঝামেলা হবে না। ওকে, আরেকটা কথা, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এমন নতুন মজাদার ভিডিও পেতে হলে আমার আইডি ঢুকতে হবে। সো ঢুকে আমাকে আমার ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন। যাই হোক, সব কথা বাদ দিয়ে এখন আবার ভিডিওতে ফিরে আসতে হবে। সো শুরু করা যাক। সো আপনারাও দেখতে থাকেন। এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের মূল অবস্থা। যে দেখুন, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের অবস্থা। এই যে একদম উপর থেকে নিচ, হ্যাঁ এটাই শেষ না। আবার দেখুন এটার ভিতর, এটার অবস্থাটা কি। হুম, এখন পুরোটা আমাকে মূলত মানে কি বলে এটাকে ঠিক করতে হবে। আর দেখুন এই গ্লাসটার অবস্থা, মানে এই গ্লাসটারই অবস্থা কিছু কিছু নাই। সো এত কথা বাড়াতে চাই না, চলুন শুরু করে দেই কাজে। সো সবার ফার্স্টে আমি এই যে এটাকে ক্লিন করে নিব। সো আমি আমার মেরুনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে পরিষ্কার করতে হবে। সো ফার্স্টে এটা দিয়ে শুরু করা যাক। সো এখানে ফার্স্টে আমি লসুনটাকে দিয়ে নিলাম, না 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 পাউডার, তারপরে লোশন, তারপরে একটি সেন্ট, তারপর আরেকটি সেন্ট, তারপর আরও একটি সেন্ট। এগুলো সব বিদেশি সেন্ট। তারপর একটা হোয়াইট টোন পাউডার, তারপরে একটা এটা কি একটা গিসারলিন্ট, তারপর একটা সরিষার তেল, তারপরে এখানে আমি ধুয়ে নেব যে এইটা, তারপর তারপর একটা ময়শ্চারাইজার ক্রিম, এটা এমনি একটা খালি কৌটা রেখে দেই। সো এখানে এইটুকু আমার গোছানো অলমোস্ট ডান, এটা গোছাতে হবে। এখন আমি দুই নাম্বার কাজটাকেও পরিষ্কার করে নিয়েছি, এই যে। তারপর এটা, তারপরে এই যে মেকআপটা। সো এই তিনটে এখানেই থাক। আর হচ্ছে তারপর হচ্ছে যে এইটা হাইলাইটার প্লেট। আমার দুই নম্বর পার্টটাও গুছানো হয়ে গিয়েছে যে। এখন আমার দুইটা গোছানো অলমোস্ট শেষ। এখন তিন নাম্বারটার পালা। তিন পার্টি গোছানো শেষ। এই ছিল আমার আজকের ব্লগ। টাটা। আশা করি নতুন কোনো ব্লগে আপনাদের সাথে থাকবো। টাটা।